এই এই গানটার গোড়ায় যা লেখা ছিল সেটা তুমি আমার সিপিএম তুমি আমার এটিএম তারপরে দেখা গেল যে প্রেমিকাকে কেউ যদি বলে তুমি আমার সিপিএম তাহলে সে বলে যে তুমি একটিও আসন পাবেন আগে বলা হতো হৃদয়ের আসনে তুমি অবস্থিত হ্যান ত্যান তাই ওটাকে বদলে পরিবর্তিত পরিস্থিতিতে করে দেওয়া হলো তুমি আমার তৃণমূল তুমি আমার টোপ কিন্তু ইদানিং প্রেমিকাকে তৃণমূল বললে প্রেমিকা খুব খুশি হচ্ছে হ্যাঁ তার মনে হচ্ছে তাকে বোধহয় খুব ভালো জিনিস বলা হলো ঠিক আছে শাসন করছেন খুব ভালো তো সেই জন্য আমরা যেহেতু একটু বদলাতে বদলাতে যাই আপনারা জানেন যে মহিলাদের বিশ্বকাপে কি কাণ্ড হয়েছে আমরা জিতেছি আপনাদের কারণ মনে আছে যে প্লেয়ার অফ দ্য ম্যাচ কে হয়েছিল হ্যাঁ শেফালি বর্মা ঠিক সাতাশি রান আর দুই উইকেট সেই জন্যে চন্দ্রবিন্দু আরো পরিবর্তিত পরিস্থিতিতে গানটাকে বদলে করেছে তুমি আমার কর্মা তুমি আমার শেফালি বর্মা তুমি আমার করিতকর্মা তুমি আমার शेफाली বর্মা তুমি আমার করিতকর্মা তুমি আমার शेफाली বর্মা তুমি আমার করিতকর্মা তুমি আমার शेफाली বর্মা কি এই এটা খুব ভালো ঠিক আছে মহিলা বিশ্ববিদ্যালয় একদম কিন্তু এটাও বেশ কিছুটা চলে গেছে পেছন বাবা মানে আরো আরো যদি সাম্প্রতিক কিছু হয় তাহলে বলতে হয় যে এই অনিন্দ যেটা বলছে এখন সত্যি আমরা সকলে খুব বিড়ম্বিত এসআইআর নিয়ে এবং সত্যি তো প্রেমিকার কাছে আমরা কি করি আমরা একটা ফর্ম ফিল করে দিই তাতে সব তথ্য টত্যগুলো থাকে সে ঠিক করে যে তার অঞ্চলে রাখবে নাকি বর্ডার পার করবে সেই জন্য আমাদের নতুন লাইন হওয়া উচিত তুমি আমার এসআইআর করোনা গো বর্ডার পার তুমি আমার তুমি আমার এসাইয় করোনা তো পগল পাল তুমি আমার শ্রী প্রেমের শ্রেষ্ঠ